রণংদেহী মেজাজে খড়গপুর বারবেটিয়া পূর্বপাড়ার একদল মহিলা। অভিযোগ, এলাকাতে বেআইনি মদের কারবার চলছে রমরমিয়ে। এক বছর আগেই বেশ কয়েকজন মারা গেছেন, অসুস্থ হয়েছেন একাধিক। বারবার পুলিশকে জানিয়েও সুরাহা মেলেনি। শেষমেশ নিজেদের হাতেই লাঠি সোঁটা তুলে শতাধিক মহিলা খড়গপুরের বারবেটিয়ার পূর্বপাড়া এলাকায় রাতে হাজির হন বেআইনি মদের দোকানে। ব্যাপক ভাঙচুর চালানো হয়, কখনো বাড়িতে আবার কখনো দোকানে। রেফ্রিজারেটরের ভেতরে থাকা একাধিক মদের বোতল বের করে ভেঙে গুঁড়িয়ে দেন তারা। তবে এখানেই থামেননি। মদের দোকান বা বাড়িতে ভাঙচুর করতে যাওয়ার সময় বাধা দিতে গেলে এক ব্যক্তিকে ধরে টানা হেঁচড়া করতে দেখা যায় মহিলাদের। তাদের বক্তব্য, এলাকা থেকে বেআইনি মদের দোকানগুলি সরিয়ে নিতে হবে, না হলে এর পরিণতি ঠিক হবে না। মদের জেরে বছরখানেক আগে বছর 30-এর এক যুবকের মৃত্যু হয়েছে। কারো আবার স্বামী টিবিতে আক্রান্ত, কেউ আবার লিভারের রোগে ভুগছেন। তাই খড়গপুর পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের এই ধরনের ঘটনায় আরও একবার শোরগোল পড়েছে। খড়গপুর পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের এই ঘটনা রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছে। জনবহুল এলাকাতে কি করে রমরমিয়ে চলছে মদের দোকান, প্রশ্ন তুলেছেন এলাকার সাধারণ মহিলারাই।
মদ খেয়ে খেয়ে দুটো বাচ্চা আছে, ঠিক আছে, টিবি হলো, 6 মাস আমি ওষুধ খাওয়ালাম, লোকের ঘরে আর ঘরে তার ঘরে ধার উধার করে করে নিয়েছে, ঠিক আছে, আবার ঘরে জিনিস নিয়ে যায়, ওকে মাদুর ঢাকা দিয়ে, আমি যখন খোঁজ করতে যাই তখন মাদুর ঢাকা দিয়ে বিছানা চাদর ঢাকা দিয়ে রাখে, আমাকে উল্টো পাল্টা গালাগালি করে। তাহলে আমি ওই বাচ্চাদের মুখ চাইবো না স্বামীকে কি করে বাঁচাবো বলো? আবার ঘুরে তো বাঁচবে নি, মরে যাবে। তাহলে আমি কি করতে পারি? মদ দোকান রাখা হবে না, মদ দোকান ভাঙতেই হবে।
তার জন্য?
ও টলি চালাতো, টলিও বিকে দিয়েছে। আমি লোকের ঘর ধার দেয়, ওইখানে চাল নিয়ে যাবে, বাসন কুসন নিয়ে যাবে, ঠিক আছে, আমি সব কিছু হ্যাঁ ওইখানে জমা দিত।
মদের জন্য? আপনার
আমার নাম লতা পাত্র।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর উপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।